আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মোবারকবাদ।
এই পলাশ আসতেছে,
আজকে আমরা
পলাশ আসতেছে,
বৃক্ষরোপণের জন্য উদ্বুদ্ধ হয়ে এখানে কিছু চারা গাছ রোপণের আয়োজন করেছি। এখানে আমাদের অনেকগুলো ভাই ব্রাদার রয়েছে, বিশেষ করে আমাদের সঙ্গে আমাদের একজন সুপরিচিত কাছের অনেক নিকট মেহমান আছে, আমাদের বড় ভাই হাফেজ মাওলানা জুবাইর রশিদ ভাইকে এ বিষয়ে কিছু নসিহামূলক কথা বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত ব্যক্তি।
ভাই, আপনি একটু কিছু যদি বলেন আমাদের।
শুক্রিয়া, thank you. আল্লাহ তাআলার অনেক বড় মেহেরবানি যে এই সময়ে যে পরিবেশের জলবায়ুর যে পরিবর্তনের সময়, এই সময়ে গাছ লাগানো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের পরিবেশ বাঁচানোর জন্য গাছ লাগানো মানুষ, সমস্ত প্রাণী সবার জন্য উপকারী। হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সিংগাই ফুঁক দেওয়া হবে এটা জানা হয়ে যাবে, এরপরেও গাছ লাগিয়ে ফেলতে, যে গাছ লাগানোর পরে এটা বড় হবে কিনা সেই চিন্তা না করে। সবার জন্য ভালো এরকম উদ্যোগ সময় সময় বারবার নেওয়া উচিত। সবাই যার যার জায়গা থেকে 1 ইঞ্চি মাটি থাকলেও সেখানে গাছ লাগানোর জন্য উদ্যোগ নিন। Thank you.
ওই শালা রহিম এসে হাজির হয়েছে। ওইদিকে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শিলু ভাই আসেন, শিলু ভাই হাত লাগান, হাত লাগান। একটু একটু সাইড। না, বিসমিল্লাহির রহমানির রহিম। একজন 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 একজন। সাইনবোর্ড দেবো কোন কাছে?
বিসমিল্লাহ।
ডাক্তার সব ওষুধ দিবে, গাছের কোনো সমস্যা হবে না।
আল্লাহ এর বিনিময়ে আমাদের উত্তম প্রতিদান দান করুক।
আমিন আমিন।
সবাইকে গাছ লাগানোর জন্য, বেশি বেশি গাছ লাগানোর জন্য অনুরোধ রইল। পশু পাখির জন্য উপকার, মানুষের জন্য উপকার, আর সওয়াব তো হবে ইনশাআল্লাহ।